মোরে ও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা। মোরে ও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা। দিনে চুলের মুঠি ধরে রাত্রে বেলা লাথি মারে, দিনে চুলের মুঠি ধরে রাত্রে বেলা লাথি মারে, পুরুষ কেন এত অবলা? দাদা গো, দাদা গো, ঘরে এত বইয়ের জ্বালা, মোরে ও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা। দাদা আমার নাম হারামচন্দ্র হারামি কুমার দাস। আচ্ছা দা, পুরুষ মাই তো কোনো না কোনো নেশা কইরা থাহে, কারোর বিড়ির নেশা থাহে, কারোর মদের নেশা থাহে, কারোর হেরোইনের নেশা থাহে, কারোর আবার হালকা পাশের বাড়ির বৌদির নেশা থাহে। কিন্তু আমি কমু এসব কোনো নেশা করা উচিত না। কারণ দাদা জীবনে যদি সুস্থ শান্তিতে বাঁচতে চান, একটাই জিনিস খাও, গাঁজা খাও। গাঁজায় যে কি আনন্দ, যে খাই হেই হালাই জানে। তা আমি তো গাঁজা খামু, কিন্তু আমার বন্ধু গেল কই? বন্ধুকে আইবো?
বউ আমার মানতে শোনা, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার ধরলে পরে আমার তুলো ধনা। বউ আমার মানতে শোনা, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার ধরলে পরে আমার তুলো ধন। ঘরে গেলে বাড়ে ঝামেলা।
বন্ধু ঘরে এত বইয়ের জ্বালা, মোরে ও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা।
বন্ধু মোরে ও শান্তি নাই রে, এখন বইয়ের ই জ্বালা।
তা এত দেরি করলি কিল্লায়?
বলিনি ভাই, শালা পকেটে কানা করিনি।
আচ্ছা,
কি করো, ঘরে গিয়ে হাঁড়িতে 10 কিলো চাল নিয়ে বিক্রি করে এই তো শান্টুনে চলাই।
আমার কাছে একটা টিয়া ছিল না বুঝলি, ওই জন্য বউ বালিশের ভিতর হাজার টিয়া রাখছিল, হালা দাঁত দিয়ে ফাটাই নিয়ে আসইলাই।
ঠিক করিয়েছি। এই
বাবা তোরে কি মডেল হয়েছে,
এই এই রে বলিনি ভাই, শালা আমার প্যান্টুন ভেবে আর বয়ে সা পড়ে চলে।
বাহ ভালো কাম করছস।
এই চলো বসে কথা বলি চল।
হ্যাঁ চল চল, ব ব ব ব।
এই বর প্যাক খা, প্যাক খা।
আচ্ছা তুই এক কাম কর, তুই হালাই আমার মুয়ে আগুন দে।
শালা তোর আগুন তুই না
আচ্ছা তোর একখান হতা কই, তুই হালাই মদ খাস কিল্লাই?
কেন
মদে কত ক্ষতি জানিস?
মজা খুঁতি শালা হাঁপানে চড় মারো বুঝতে পারছি।
কেন?
এই মদ খেলে মানুষ বুড়ো হয় না।
কস কি বেড়া?
বেড়া শুধু কি তাই, এই মদ খেলে 10 জনের শক্তি একজনের গায়ে আসে।
মদে এত কিছু আছে।
তা তুই এত গাঁজা খাস, গাঁজায় কি আছে?
গাঁজা, গাঁজায় কত ভিটামিন জানিস?
গাঁজায় ভিটামিন।
গাঁজা খাইলে ডাইরেক্ট ভগবানের সাথে দেখা করা যায় এবং সোহের জ্যোতি বাড়ে।
এই দেখ শালা হাম বড় ছাড়ি দেবো বুঝতে পেরেছি। এই এই মদ খেয়ে বলতে বলতে না হাম বড় বলিনি ভাই। সকালবেলা বউ বলতে বলে এই দেখো রান্না কি হবে, আমি বলি ব্যাপারটা আমার উপর ছেড়ে দে।
আচ্ছা
বলে ভাই সকালবেলা উঠে হাফ বোতল বাংলা মেরেছি, মেরে জালটা নাকি সব ফিশারি একসাথে ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
কি বলবো ভাই, জাল টানতেছে, মাছ টানতেছে, মাছ টানতেছে, জাল টানতেছে। তারপর আমরা 6-7 জন মিলে যে জাল ধরে উপরে টেনে তুলে আনলুম, একটা চিয়া মাছ পড়েছে ভাই, না বললে বিশ্বাস করবেন, বিরাট মাল শালা এরাম সাইজের।
বিরাট মাল, মুখ ফাটাই দেবো হালা।
দেখছো বড় হাম্বা, 6-7 জন মিলা টাইনা তুলছে এইটুক সেও মাছ, মুখ পড়া। তা সামান্য এইটুক মাছের হতা শুই না এরম হাঁপাইতেছিস, তাহলে আমি যে জিনিস দইরা ছিলাম শুনলে তো আর প্যান খুইলা যাবে।
এই বেটা বল, বেটা বল।
আসলে কি জানিস বন্ধু, আমাকে ঘরে ওই বৃহস্পতিবার না নিরামিষ মাছ মাংস খাই।
আচ্ছা,
ওই প্রশান্ত মহাসাগরের পাশে একখান খাল আছে দেখছস?
হ্যাঁ হ্যাঁ, সুমন্ত মহাসাগর
ওই খালে একদিন সুত ফেলতে যাইছিলাম, কি কমু বন্ধু, সুত ফেলছি, ফেলার সঙ্গে সঙ্গে টানে কি মারছি একখান হাসকা, কি কমু বন্ধু একখান ক্যাঁকড়া পড়ছে, দুইটা জাহাজে ধরে নাই।
খেলছো হাসকা ক্যাকড়া
কি করুম লাস্টে সেই ক্যাঁকড়াটা আমি হাতে কইরা নিয়ে আইলাম।
শালা হাম বড় ছাড়ি দেবো, বুঝতে পেরেছি। আর চাই কি বলি, বলি তুই এত গাঁজা খাস, তোর বউ তোর কিচ্ছু বলে না
কেন আর বউ কি তোর বউয়ের মতো উগ্রপন্থী?
মানে?
আসলে আমি বছরে একবার কাজে যাই তো, তাই আমার রং বেরঙের জিনিস দিয়া ভালোবাসে।
তা ভাই তোর বউ কেমন ভালোবাসে?
যেমন এইবারে করে মুড়ো ঝাঁটা দিয়ে এমন একটা ভালোবাসা দিল, 3 দিন হসপিটালে ভর্তি ছিলাম।
ওটা তোর বউ বলতে কিচ্ছু বলেনি, ওটা আমার বউ হতুক ওর একা চড়ো দাঁত ফেলে দিত।
কেন তোকে কি আরো বেশি ভালোবাসে?
বলিনি ভাই, কালকে সবাই মদ থাকতে ঘরে গেছি, আর লোক এমনি ভাত দাও বলে দিচ্ছি বসো, তারপর ভাই একটু পরে ঘুরে এসে মুন্ডু ধরে মুন্ডার ভিতরে ঢুকিয়ে দেবে না।
আচ্ছা, হালা জন্মের মতো ফ্যান ভাত খাওয়াই দিছে।
প্রচুর ভালোবাসে, এই প্যাক খা প্যাক খা,
আচ্ছা তুই এক কাম কর, তুই হালাই আমার মুয়ে আগুন দে।
শালা তোর আগুন তুই না।
এই দিদি গো, জ্বালা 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 জ্বালায় জইলা গেলাম, আর সহ্য হয় না। আমাকে এখন মাইন্স আছে, কোনো কাম ধামে তো চিন্তা নাই, সংসার কিভাবে চলবো তার কোনো ধান্দা নাই। খালি দেখো এই না ওই নে গাদাটাই না শুইয়া রয়েছে। আমি লোক বাড়ি কাম কইরা হাজার টিয়া করে মাইনা পাই, সে হাজার টিয়া নিয়ে মুখ পোড়া পালাইছে। ওরে আমি যেই নে পামু সেই নে আমি কাটাই দা কুইপা কুইপা এক খা দিমু।
দিদি গো, নদীতে মিন ধরে ধরে আমার এই সারা শরীরে এত বড় বড় নোনা ঘাটা ধরে গেছে। এমন একটা কুড়ের সঙ্গে বিয়ে করেছি, মোটে তো খাটে না। হাড়ি থেকে 10 কিলো চাল চুরি করে নিয়ে গেছে। ও যেখানে পাবো আজকে ব্যবস্থা করে দেবো। এই দেখ পালানি, তুই এখানে দাঁড়িয়ে আছিস, তোর বলেছি না তোর ভাতার জানো আমার ভাতারের সঙ্গে না মেশে।
হ্যাঁ এই গ্যাসে জ্বালানি আছে। হ্যাঁ রে জ্বালানি, তোরে কইছি না তোর স্বামী এখন মদখোর, আমার স্বামীর সঙ্গে যেন না মিশে।
এই মুখ সামলে কথা বলবি, তুই তো পালানি, সবসময় পালি পালি বেড়াচ্ছিস, তোর চরিত্র ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ কি আর চরিত্র ঠিক নাই? আমার চরিত্র ধইরা তুই যদি টানাটানি করছাস, আমার চরিত্রের মধ্যে ধইরা তোর আমি গায়রা দিমু।
এ তুই কি মনে করছিস?
কি মনে করছাস?
মার মার মার, লাথি মার, লাথি মার,
ঢুকি দে একদম ফুলের মূর্তি দইরা।
ও বাবা বডি ধাক্কা মারে, মার মার মার।
দুবার মেরেছে, দুবার দুবার।
এইলা আমরা তো এনে মারামারি করি, এগারে জানি এগারে ধর।
এই আজকে তোর পেয়েছি, ব্যবস্থা করে দেবো রে।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জ্বালানি মেরো না মেরো না রে, আমার জ্বালানি জ্বালা।
কি বলে আমি জ্বালানি?
এই না, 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 তুই ভালো, তুই ভালো।
ভগবান, এদের দেখা পায় না কেন? সুতোকালে তুলে নিতে পারে না।
ও আচ্ছা, আমি গেলে তোর তোকে সুবিধা।
এই চোবড়া করবি না, কি বলি সেটা শোন।
হ্যাঁ
যেদিনকার ইনকাম করতে পারবি বাচ্চা ধারে বাড়ি আসবি, আর যদি এসেছিস তোর ওই বুকের ওপর বসে আমি ডুকডুকি বাজাবো।
আচ্ছা, হ্যাঁ কিছু শুনলি বন্ধু, ডুকডুকিটা কোথায় বাজে গেল?
তোর বউ কি কেরাটি জানে?
বলিনি ভাই, ও শালা কম জানে।
এবার আমার পিসটা দে।
আর পিসটা দেয় কেন? ভগবান তোকে দেখে না? তোর মাথায় বাস ফেলে না কেন?
কেনাই মরলে নতুন মাল ধরতে সুবিধা হয়।
নতুন মাল ধরুম কেন? ডিজে বক্স ভাড়া কইরা ডান্স হাঙ্গামা করুম।
কইছিলাম না আমাকে প্রচুর ভালোবাসে।
উসুর ভালোবাসে। যারা আগে এখন কথা কই কান খুললা শুনে রাখ, তুই যেদিন ইনকাম কইরা আইবি বাসার দরজা তোর লাগে আমি খুললা দিমু।
কিরা?
তার আগে যদি তুই বাসায় পা দিছস তোর পা কাইটা কাইটা আমি কিবা বানাইয়া খামু।
মুই আগুন দে।
শালা তোর আগুন তুই নে,
হালা মাইয়া পুলার আমাকে অপমান কইরা যাইলো,
মেয়েরা ছেলেদের অত্যাচার করে যাবে।
এ জীবন রাখুম না।
ইয়া জীবন আমিও রাখবো না, আমি মরবো, আমি বিষ খেয়ে মরবো।
কি করবি? মরবি? বিষ খাস না রে বেডা, বিষ খাইলে হালা গলায় পাইপ ঢুকান গিয়া তত্তর কইরা বার করবো।
কেন ম্যাডাম?
দেখ আমি তগো বন্ধু, ওই তগো ভালো চাই, তগো এখন ভালো বুদ্ধি দিতাছি শোন।
হ্যাঁ আচ্ছা বল।
তুই হালা গলায় দড়ি দিয়া মর,
শালা হাম বড় মারবো শালা, জানি যে আমি গোলায় দড়িতে মরবো, যে শালা ফাঁস আটকে যাবে, কি যন্ত্রণা কি কষ্ট, ছটফটানির মৃত্যু, অত কষ্ট করে আমি মরতে পারবো না, আমি মরবো না।
মানে তুই হালাই মরবি না, আমি মারুম।
আর তুই মরুন, তাতে কি করে মরুন?
আমি ভাবতাছি আর এদিক ওদিক যামু না, ওই বাচ্চারা সাইকেল চালাই দেখছ, ভাবতাছি ওই সাইকেল চাপা হইয়া মরুম।
হ্যাঁ এ শালা মরার সময় হাম মরাই কি বলেছেন? ব্যাখ্যা আর মরবো বলেছি, মরবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আজকের আমাদের দেশবন্ধু ক্লাব সমাজের প্রকৃত প্রতিবন্ধীদের মাসিক 1000 টাকা এবং তাদেরকে কার্ড প্রদান করবে।
শুনলি বন্ধু, মাসে 1000 টাকা, আর মরবো নি, যে কোনো প্রকারে 1000 টাকাটা হাতাতেই হবে।
প্রতিবন্ধী বাতা আর মরুম না। তাইলে
তাহলে আজকের থেকে আমরা কি হয়ে যাব?
আজ ঠিক আমরা বিকলাঙ্গ হইয়া যামু,
তাহলে আজকের থেকে আমি হবো খোঁড়া।
আর আই হমু কানা।
তাহলে বন্ধু এখন আমরা কোথায় যাব?
দেশ বন্ধু ক্লাব।
বউ আমার মানতে শোনা, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার ধরলে পরে আমার তুলো ধন। বউ আমার মানতে শোনা, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার ধরলে পরে আমার তুলো ধন। ঘরে গেলে বাড়ে ঝামেলা।
বন্ধু ঘরে এত বইয়ের জ্বালা, মরেও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা।
বন্ধু
আকাশে তো মেঘলা, যেও না তো একলা, এখনে নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নোটে সঙ্গে, হয়েছে পথ হারাবার, গল্প এই তো দিন মেঘ হোক মনোরঙিন, গল্প করার এই তো দিন মেঘ হোক মনোরঙিন, হৃদয় দিয়ে সময়টাকে বাঁধবো না তো, আকাশে তো মেঘলা যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার, এখনই নামবে অন্ধকার, এখনই নামবে অন্ধকার। দাদা আর অন্ধকার নয়, এবার আলোর পথ দেখাবে আমাদের দেশবন্ধু ক্লাব। আজকের আমরা সমাজের প্রকৃত প্রতিবন্ধীদের মাসিক 1000 টাকা এবং তাদেরকে কার্ড প্রদান করব। অনেকগুলো নাম জমা পড়েছে। আচ্ছা, প্রথমে যার নাম আছে শ্রীমতী শান্তিবালা দাস। ও বাবা, গুগিয়েছে গো, বলে হ্যাঁ পাপা হাপা দা ফ্রাম দা ফ্রাম দা। না ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এদিকে এসো, হাঁ করো। বাবা হাঁ করতে বলেছি, ছাগল ডাকতেছে। বা আই বড় করে হাঁ করো। হ্যাঁ ঠিক আছে, দেখি জিভটা বার করো। আহা মুখ শুনে গেছে, বড় করে জিভ বার করে হাঁ করো। হ্যাঁ এবার ঠিক আছে, আর জিভটা ছোট মতো ওই বাইরের বেঞ্চিকে বসো, তোমার ডেকে নেবো, যাও। হ্যাঁ গুগি মনে হয় টাকা চাইতেছে। আচ্ছা ঠিক আছে, টাকা দেবো, তুমি বাইরের বেঞ্চিকে বসো, তোমার দিয়ে দেবো, যাও। আহা তুমি রেগে যাচ্ছ কেন? বাইরের বেঞ্চিকে বসো, তোমার ডেকে নেবো। গুগির বসার স্টাইলটা দেখেছো? হ্যাঁ কর হ্যাঁ কর হ্যাঁ কর হ্যাঁ কর। আচ্ছা ঠিক আছে, তুমি রেগে যাবে নি, তোমার দেবো। আচ্ছা নেক্সট। এ কানা কোথায় ছিল বলে?
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার নমস্কার। ও বাবা খুঁচে দিল রে।
না স্যার, সহে দেই না।
এই সয়ে দেয় না তো মাদ্রা দেখলি কতে।
দেই না ফরম।
দে ফর্ম দে। হ্যাঁ ও বাবা, এই ফর্ম কোথায় রেখেছিলি?
আসলে কি জানেন স্যার, কেউ যদি চুরি কইরা নেয় ওই জন্য পুকুর দ্বারে পৈতা রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আহা, পুকুরের ধারে পুঁতে রাখবি না, পুকুরের মাঝখানে পুঁতে রাখবি, আরো ভালো থাকবে। ওরে বাবা, তোর তো বিশাল বড় নাম রে।
হ্যাঁ স্যার, রাজবাড়ির ছেলে বিরাট নেম।
হ্যাঁ, হারামচন্দ্র হারামি কুমার দাস।
পারফেক্ট।
হ্যাঁ, পাড়ার লোক তোর কি বলে ডাকে নানু?
কেন স্যার, পাড়ার লোক ভালোবাসা শুধু বলে হারাম জাদা।
বাবা হারাম দাদা। আচ্ছা, তোর ফর্মে লেখা আছে তুই জন্ম থেকে অন্ধ, তুই কি জন্ম থেকে অন্ধ?
না স্যার, মানে জন্মের আধ ঘন্টা পর থেকেই কানা।
হ্যাঁ, এই জন্মের আধ ঘন্টা পর থেকে মানে?
আসলে স্যার, আমি যে হসপিটালে জন্মাইয়াছিলাম, আমি হওয়ার আধ ঘন্টা পর হালা কারেন্ট সইলা গেছিল।
হ্যাঁ, আচ্ছা,
ওই যা কারেন্ট গেল, আমার সোহের কারেন্ট ফটাং কইরা সইলা গেল।
ব্যাপারটা বোঝার আছে। আলাপা ওলাপা আলাপা ওপাপা।
ও বাবা ও বা ও
তোমরা কিছু বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, তোমার হাজার দেবো আর হাজার দেবো।
বাবা ওলাপি বাবা ও বাবা বাবা ও বাবা ইলাপা ও বাবা ও বাবা ও বা ও
ও বাবা গোলাপি, ও বাপে, ও মা তোর হাতে বাইদারি হিলাপা হিলাপা করি, বেশি মাথা নাড়িনি, গোলার ডুরি খুলে যাবে। আচ্ছা ঠিক আছে, তোমার দিনে যাচ্ছে, ঠিক আছে, তুমি ওই বাইরের বেঞ্চিকে বসো, তোমার ডেকে নেবো, যাও।
আহা,
হ্যাঁ আচ্ছা নেক্সট। খোঁড়া কোথায় ছিল?
ও স্যার নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার।
আরে বুড়া উল্টে থেতে করে দিল, তোরা আর কি যাচ্ছে বলেছে।
ও স্যার ভুলে গেছে, ভুলে গেছে। ও স্যার ঘোড়া ভুলে গেছে।
দে ফর্ম দে।
দাঁড়াও দাঁড়াও, ফর্ম দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই রে এই রে এই রে, এই উঠবো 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 উঠবো, হ্যাঁ উঠে পড়। এ বাবা, এই কে ফর্ম ফিল আপ করেছে?
কেন আই করেছি?
ইস কি বিচ্ছিরি হাতে লেখা, তোর নাম পড়া যায় না।
কি বলছো তুমি? মিথ্যে কথা।
তোর নাম কি?
আমার নাম, আমার নাম প্রেমচাঁদ দাস।
হ্যাঁ বাবা, খোঁড়ার নাম আর প্রেমচাঁদ দাস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোর এখানে লেখা আছে তুই জন্ম থেকে খোঁড়া, তুই কি জন্ম থেকে খোঁড়া?
না না, জন্মের ঠিক 1 ঘন্টা আগে তো ঘোড়া।
তাহলে বাবা, এই আধ ঘন্টা এই এক ঘন্টা ব্যাপারটা বোঝাওয়ার আছে। ঠিক আছে, তুমি এই বাইরের বেঞ্চে বসো, তোমার ডেকে নেবো, যাও।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা এই নি আয় আয় রে আয়।
বাবা ওলাপি ইলা ওলা কোকা চোচা ফ
হ্যাঁ গোলাপি, ও ওইভাবে বক্সের সামনে ডান্স করতে এলো।
বাবা ওলাপি ইলা ওলা কোকা চোচা ফ।
ও বাবা গোলাপি, এইবারে আমি ঠিক বুঝতে পেরেছি, ওইভাবে ধান ঝাড়া মেশিনে ধান ঝাড়া হচ্ছিল।
এ বন্ধু, এ গুগি হালা দেখা ফেলছে,
এ বন্ধু, ও শালা, ও যদি বলে দেয় আমাদের পুরো সর্বনাশ হয়ে যাবে।
বাইরে গেল মুড়ি কাইরা খাইয়া নিমু।
ও শালা একদম ঠকি দেবো ওরা।
হ্যাঁ স্যার।
কানা করা যুক্তি করতেছি,
না স্যার, 1000 টিয়া কখন দিব?
1000 টাকা দেবো। শোন, তুই এখান থেকে হেঁটে ওই দেয়ালটা ছুঁবি, ওই দেয়ালটা ছুঁয়ে আর হেঁটে চলে আইবি।
আচ্ছা আচ্ছা, মানে হাইটা দেখাইমু।
হ্যাঁ হ্যাঁ রেডি।
আচ্ছা দেখেন, রেডি?
হ্যাঁ হ্যাঁ পয় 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 পয়। ও কি বলতে বুঝতানি?
গুগি পক পক কইরা কি কয়?
গুগি বলতেছে ও তো কানা, ও তো চোখে দেখতে পায় না, তাহলে ও হাঁটতে হাঁটতে কি একটা গড়ে নিল?
এ মানে এ স্যার, মানে একটা 5 টিয়ার কয়েন, একটা 5 টিয়ার কয়েন।
হ্যাঁ আরে হাঁপানে চড় মারবো জানি, তুই তো চোখে দেখতে পায় না, তুই কি করে 5 টাকার কয়েন গড়লে?
কেন? আসলে কি জানেন স্যার, আমার জন্মের পর থেকে একটা বিরাট বড় পাওয়ার আছে স্যার।
হ্যাঁ আচ্ছা,
মানে আমি চোখ বন্ধ কইরা কুত্তার মতো সুইকা বইলা দিতে পারি হতাই কি মাল পইরা আছে।
তোর জন্ম থেকে বিশাল বড় পাওয়া, মানে তুই কুত্তার মতো গন্ধ শুকে 5 টাকার কয়েন গড়ে নিচ্ছিস।
ইয়া
এই কি করতে লাগবে? এই ছেড়ে দেয় খোড়া, এই ছেড়ে দে, মরে যাবে রে। ওই দেখ এরা মুড়ি খাচ্ছে, দাই দাই দাই।
হালা উদ বিড়ালের বাচ্চা, একটা লাথি দিমু।
আচ্ছা খা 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 খা। এই তার মানে তোর জন্ম থেকে বিশাল বড় পাওয়ার, মানে তুই কুত্তার মতো গন্ধ শুকে 5 টাকার কয়েন করে নিয়েছিস, এটা তোর বিশাল বড় পাওয়ার। শোনো, আমাদের এখানে বিশাল বড় পাওয়ার সম্পন্ন একটা ইঞ্জেকশন আছে।
ও আচ্ছা, ইনজেকশন, বাবা ইনজেকশন কি হইব?
দা করতে কেন, এটা আলোচনা করছি।
ইনজেকশন ও আলু সানা।
হ্যাঁ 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 আলোচনা।
আচ্ছা,
শোনো, ওই ইঞ্জেকশনটা খুব ছোট, এতখানি, না না পাইয়া পাইয়া করুনি বুঝলে, ও ইঞ্জেকশন এক্সট্রা পাওয়ার।
এরম কুশি ও ভাইয়া ভাই, জিরম
যেরকম এই যে তুমি কানা, তুমি যদি প্রকৃত কানা হও, ওই ইঞ্জেকশনটা দিলে তুমি ভালো হয়ে যাবে।
আর যদি না কানা হই,
আর যদি না তুমি প্রকৃত কানা হও, ওই ইঞ্জেকশনটা দিলে তুমি সারা জীবনের মতো কানা হয়ে যাবে।
ও বাবা বাবা, ও স্যার হাতাটিয়া নিকুশি করছে, আর বউ ডাক্তার সাই ঘরে যাম। না না না, ও খরা বাসা রে। ও স্যার, ও স্যার, একটা হতা লাশ হতা, ইয়ে মানে আমি কানা নই, আমি কানা নই, আমি ড্যাব ড্যাব কইরা সব দেখতে পাইতাছি।
কি কথা? হ্যাঁ,
লা লা লা।
ডাব ডাব কইরা সব দেখতে পাইতেছ, একটা ইঞ্জেকশনে সব দেখতে পাইতেছ।
আহ, হালা কোথায় কি ঢুকাইন দিব?
হ্যাঁ, ঢুকাইন দেবো। শোন, তোর সঙ্গে যে খোঁড়া হয়েছিল ও কি প্রকৃত খোঁড়া?
হ্যাঁ স্যার, ও জন্ম থেকে খোঁড়া তোমাকে দিবি, খোঁড়ারে বুঝতে দিব না, হালা কানা হইয়া যাম।
যা খোঁড়া ডেকে দে যা।
এ খোঁড়া খোঁড়া
এ কানা কানা
যা ভিতরে যা, তোকে হাজার টিয়া দিব ডাক্তার।
এ খুব ভয় লাগতেছে।
আরে কোনো ভয় নাই, আমি যাইতে আমাকে জিগাইলো বেটা তোর নাম কি, নাম কইয়া দিলাম, কয় সবারে মাসে হাজার টিয়া দি, তোকে এক্ষুনি দিতাস।
কি বলতেছি? আচ্ছা, এক্ষুনি 1000 টাকা দিচ্ছে? এ নাই তাহলে যাই, যাই তাহলে।
যা যা যা, জন্মের মতো হাজার টিয়া দিয়া দিব।
ও স্যার, এই তো এসেছি।
হ্যাঁ আচ্ছা, তখন থেকে তোমার ফর্মটা আমি পড়ছিলাম বুঝলে, আর তোমার ফর্মে লেখা আছে তুমি বাম পায়ে খোঁড়ায়, তুমি ডান পায়ে খোঁড়াচ্ছ কেন?
হ্যাঁ। ও স্যার, ও স্যার, এই তো স্যার, এই তো, এই তো, এই দেখো, এই তো, এই দেখো, এই
তুমি কি প্রথম থেকে এই পায়ে খোঁড়াচ্ছিলে?
একদম প্রথম তো খোলাচ্ছি তো, তোমার তো ভুল হচ্ছে তো।
তাহলে কি আমার দেখার ভুল হলো? না, আমার ভুল হতে পারে। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এখান থেকে হেঁটে ওই টেবিলটা ছোঁবে, ওই টেবিলটা ছুঁয়ে হেঁটে চলে আসবে।
ওকে স্যার, আমি তাহলে যাই তাহলে, যাই তাহলে।
ওকে, হ্যাঁ যাও যাও। এই হ্যাঁ হ্যাঁ, pan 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 pan. ও কি বলতে বুঝদানি?
ও স্যার, ওই আবার চোখে আবার চোখে কি বলতে কি খোঁড়া পারে না।
ও বলতেছে ও তো খোঁড়া, ও তো দু পায়ে ভর দিতে পারে না, কিন্তু যখন প্যান্টটা খুলে গেল তখন কি করে দু পায়ে ভর দিয়ে প্যান্টটা তুলে নিল?
খুলে গেল। কি বলে স্যার, মানে জন্মের পর থেকে এটা আমার এক্সট্রা কালি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, প্যান্ট যখন খুলে যাবে দুপাই ভর দে মাল ঠিক তুলে নেবো।
মানে তুমি বলতে চাইছো যে তুমি অন্য কোনো সময় দু পায়ে ভর দিতে পারো না, যখন প্যান্ট খুলে যায় তখন তুমি দু পায়ে ভর দিয়ে প্যান্টটা তুলে নাও, মানে এটা তোমার এক্সট্রা ক্যালি।
প্যান্ট খুলে গেলে এক্সট্রা গেলি।
শোনো, আমাদের এখানে এক্সট্রা ক্যালি সম্পন্ন একটা হাতুড়ি আছে।
হ্যাঁ,
না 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 না, বাড়ি বাড়ি করুনি, বাড়ি বাড়ি করুনি।
ওই ভয় লাগছে, গল্প করতে
না ভয় লাগার কি আছে, এটা গল্প করতেই। হ্যাঁ, ওই হাতুড়ির ওজন খুব কম, ওই 50-60 কেজি হবে।
ছোট হাতুড়ি
না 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 না, এখনো দিইনি, এখনো দিইনি, এখনো গল্প করতে না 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 না, শোনো, ওই তোমার যেরকম এক্সট্রা ক্যালি, ওই হাতুড়িরও এক্সট্রা ক্যালি।
এখনো দাওনি। এসে গেলি, এসে গেলি,
যেরকম তুমি খোঁড়া, তুমি যদি প্রকৃত খোঁড়া হও, ওই হাতুড়ি পেটে একটা দিলে তুমি ভালো হয়ে যাবে।
খোঁড়া খোঁড়া হয় একা দিলে, আর আমি যদি না খোঁড়া হই
আর তুমি যদি না প্রকৃত খোঁড়া হও, ওই হাতুড়ি পেটে আজ্ঞা দিলে তোমার 4-5টা মালাই চাকি খুলে যাবে।
একা দিলে এক্ষুনি পালাবো টান ধরে। ওই শালা, এই শালা, এই বাচ্চারে, ও স্যার, ও স্যার, একটা কথা, একটা কথা, আমি খোঁড়া নই।
কি কথা, কি কথা?
আই দেখো, দেখবে, আই দেখো, আই দেখো।
ওরে বাবা, আমি তো প্রথম থেকে বুঝতে পেরেছি, ওই জন্য কায়দা করে ধরলাম। আবা আবা,
এ বন্ধু, গুগির বেগ দেখ সস, হালা সুম খাইতাছে।
ও শালা চুমকাই খাকে চমন চল দুজনে পালাই চ।
তোদের কারবার দেখে এবারে বুঝি মাথায় আমার ঘুরে যায়।
স্যার গো,
চিটিংবাজি ছাড়াবো তোদের, পাঠাবো জেলখানা।
এ বন্ধু, জেল দেখলে আমার প্রচুর ভয়, 2 বছর ছিলাম।
ও শালা জেল ফেলে রাখ, চমন চল দুজনে পালাই চ।
তোদের কারবার দেখে এবারে বুঝি মাথায় আমার ঘুরে যায়। তোদের কারবার দেখে এবারে বুঝি মাথায় আমার ঘুরে যায়।
স্যার গো, স্যার গো,
সিটিংবাজি ছাড়াবো তোদের, পাঠাবো জেলখানায়। সিটিংবাজি ছাড়াবো তোদের, পাঠাবো জেলখানায়।
কোনো কথা শুনবো না, 1000 টাকা দাও না, কোনো কথা শুনবো না, 1000 টাকা দাও না, নালে এখন বসবো আমরা ধর না।
সিটিংবাজি ছাড়াবো তোদের, পাঠাবো জেলখানায়। সিটিংবাজি ছাড়াবো তোদের। ওই কানা সেজে 1000 টাকা নিতে আছি,
পেটের জ্বালা বড় জ্বালা, এ তো সবাই জানে।
আর কর্মগুণে ফল পাবি এটা সবাই
ও স্যার, সরকার থেকে ভালো ফল খাইতে দিব।
ফল খাবি, মারবো তোর খুব মারবো।
মানুষে মানুষের ব্যথা বোঝে না এ স্যার।
আর কানা খোড়া বদের গোড়া এ যে পকেট, এই পকেট মারকে ধরা পড়েছিলি, 4-5 জনের মারতে এলো, বেঁচে গেলি কি করে?
হ্যাঁ না, হ্যাঁ মারতে স্যার কি বড় শালারা কি মার মারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি ভাই খুব জোরে হাঁকা পেয়েছে, হাঁকার নাম করে আমি ছুটে ছুটে পালিয়েছি।
পেটের জ্বালা বড় জ্বালা, এ তো সবাই জানে।
আর কর্মগুণে ফল পাবি এটা সবাই মানে।
মানুষ হয়ে মানুষের ব্যথা বোঝে না এ স্যার।
আর কানা খোড়া বদের গোড়া এ যে পকেট মার। সিটিংবাজি ছাড়বো তোদের, পাঠাবো জেলখানায়। সিটিংবাজি ছাড়বো তোদের। এই সত্যি কথা বল।
আচ্ছা স্যার আপনি বলুন, যে হচ্ছে প্রকৃত গান বাজনা কিছু জানে না সে মাস গেলে 1000 টাকা পায়, যে হচ্ছে প্রকৃত কানা খোঁড়া নই সে মাস গেলে 1000 টাকা পায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর স্যার শুধু খালি আমাদের বেলা খালি দোষ হয়ে যাচ্ছে।
ওদের বেলা ভুল হয়েছে বলে তোদের বেলা ভুল হবে।
গানের গজা নিনা হলো লোকশিক্ষার কাজ।
আর পরের চরকায় তেল দিলে ভাঙ্গো তোর। ওরে ওদের বেলা ভুল হয়েছে বলেই তো অডিশন নিচ্ছি।
দেশের জন্য করব কাজ, নিলাম অঙ্গীকার।
আর সুশান্ত বলে আমাদের আছে যে সরকার,
ও স্যার সরকার তো আছে, কিন্তু আমাদের বেলা কি সরকার আছে?
দেবো তোর হাজার দেবো।
গানের গজা নেনা হলো লোকশিক্ষার কাজ,
আর পরের চরকায় তেল দিলে ভাঙ্গো তোর।
দেশের জন্য করব কাজ নিলাম অঙ্গীকার।
আর সুশান্ত বলে আমাদের আছে যে সরকার।
ইলা পাপা উলা পাপা আর ইলা পা উলা পা।
চিটিংবাজি ছাড়বো তোদের, পাঠাবো জেলখানায়। চিটিংবাজি ছাড়বো তোদের। এই সত্যি কথা বল, কেন কানা সেজে 1000 টাকা নিতে এসেছিস?
আসলে কি জানেন স্যার, আমি এত ভালো কাম করি তো যার বাড়ি যাই সে মোটে সারতে চায় না, মানে ঘাকতে করে দিয়া তবে সারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর ঘরে আইলে বউ অল্প কইরা বেটে দেয়, তাই যদি 1000 টাকা পাইতাম খানিকটা গাঁজা কিনে খাইতাম।
তুই তো বিশ্ব গাঁজা করা, তুই তুই
কি কি বলবো স্যার, মানে কাজ দেখলাম খুব ভয় স্যার।
হ্যাঁ,
আর কাজ না করলে বউ এবেলা ধরে কানুর বস, ওবেলা ধরে কানুর বস। যদি 1000 টাকা পেতুম তার খান পাশে শান্টু কিনে ঘর যেতুম।
ছি ছি ছি, তোদের লজ্জা করছে না? এই সমাজের বুকে যারা প্রকৃত প্রতিবন্ধী তাদের মাসিক 1000 টাকা তোরা ছিনিয়ে নিতে এসেছিস।
আচ্ছা স্যার আপনি বলুন, যার হচ্ছে একটা উল বাঁকা সে মাস গেলে 1000 টাকা পায়, যার হচ্ছে একটা চোখ টেরা সে মাস গেলে 1000 টাকা পায়। আর স্যার শুধু গেলে আমাদের বেলা খালি দোষ হয়ে যাচ্ছে।
আপনি কি জানেন স্যার, যারা প্রকৃত প্রতিবন্ধী তারা একটাও টিয়া পায় না স্যার, দরজার দরজায় গুইরা বেড়ায়। কিন্তু যারা প্রতিবন্ধী নয় তাদের মাসে মাসে 1000 টিয়া কইরা ব্যাংকে ডুইকা যায় স্যার।
ওরে তোরা ঠিক কথা বলেছিস, এটা আমিও জানি। যে ভুলটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা যাতে পুনরায় না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আজ থেকে আমাদের শপথ নিতে হবে, এই সমাজের বুকে যারা প্রকৃত প্রতিবন্ধী তাদেরকে আমরা মাসিক 1000 টাকা তুলে দেবো।
হ্যাঁ,
কারার এই লৌহ কপাট ভেঙে ফেলে তোর নীল পাটে রক্ত জমাটে শীতল পূজার পাষাণ বেঁধে।
ওরে ও তরুণ নিশা, বাজা তোর বিজয় দিশা, ধ্বংস নিশা হয়ে যাচ্ছে কাছে।
কারার এই লৌহ কপাট ভেঙে ফেলে তোর নীল পাটে রক্ত জমাটে শীতল পূজার পাষাণ বেঁধে।
ওরে ও তরুণ নিশা, বাজা তোর বিজয় দিশা, ধ্বংস নিশা হয়ে যাচ্ছে কাছে।
কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট। বন্দে মাতরম বন্দে, বন্দে মাতরম বন্দে, বন্দে মাতরম বন্দে, বন্দে মাতরম বন্দে।